শুক্রবারে সকাল সকাল ঘুম থেকে উঠে চলে আসলাম ভিডিও করতে আমাদের সবার প্রিয় জায়গা ফিশারিতে। আমার বিরল রোগে আক্রান্ত বন্ধুরা সবার আগে চলে গেলেও দেরি করে ফেলেছি আমি আর আমার বন্ধু রিফাত। দেরি করার জন্য এখন গেলে আমগো দুইজনের কোন সিস্টেমে যে সেটিং করবো এই চিন্তাই করতেছি, কিন্তু ভয়রে জয় করে প্রকৃতি দেখতে দেখতে এগিয়ে যাচ্ছে আমি আমার গন্তব্যস্থলে। এত সুন্দর প্রকৃতি দেখে আমি আমার এক্সের দেওয়া কষ্ট ভুইলা আবার নতুন করে প্রকৃতির প্রেমে পড়ে গেলাম। যেহেতু সকাল সকাল আসছি ভিডিও করতে, সেহেতু শরীরে এনার্জিও আছে ফুল। আর আপনারা যদি আমার এনার্জি প্রাপ্ত এইসব ভিডিওগুলো দেখতে চান তাহলে এখনই চোখ রাখুন আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে। আর আমরা যে জায়গায় আড্ডা দিই প্লাস ভিডিও করি এই জায়গায় আপনারা আসলে আপনাদের এক্সের দেওয়া দুঃখ কষ্ট ভুলে যাবেন, গ্যারেন্টি দিচ্ছি একশো পার্সেন্ট। আর যদি ভুলতে না পারেন তাহলে আমার বিকাশে পাঁচশো টাকা পাঠাই দেন, আমি আপনারা প্র্যাকটিক্যালি শিখাই দিব কিভাবে এক্সের দেওয়া কষ্ট ভুলতে হয়। আর যেহেতু আমরা গ্রামের ছেলে, প্রকৃতির সৌন্দর্য উপভোগ করার জন্য দুই দিন পর পরই আমাদের ট্যুর দিতে হয় না। আমাদের এলাকার এই জায়গাগুলোই যথেষ্ট প্রকৃতির সৌন্দর্য দেখানোর জন্য। এত সুন্দর প্রকৃতি যদি এলাকাতেই থাকে তাহলে কেন দুই দিন পর পর ট্যুর দিয়ে মাইন্ড ফ্রেশ করতে হবে? দেখুন আমাদের কত সুন্দর প্রকৃতি, কত সুন্দর রাস্তা, কত সুন্দর দুই পাশের গাছপালা। আর সাইডের বড় বড় পুকুরগুলোতে মাছ মারা হচ্ছে, তাই অনেকগুলো গাড়ি এসে দাঁড়িয়ে আছে মাছগুলো নিয়ে যাওয়ার জন্য। গুটি গুটি পায়ে আরেকটু এগোতেই দেখি আমার এক্সের চোখের জল রাস্তায় পড়ে আছে। তাই পিছ দিকে ক্যামেরাটাকে ঘুরিয়ে দেখলাম আমার এক্স কে আমাকে ফলো করছে নাকি। আমরা বন্ধু বান্ধবরা মিলা প্রায় সময় অনেক জায়গায় আড্ডা দিই, কিন্তু সব থেকে বেশি আড্ডা দেওয়া হয় আমাদের এলাকার ফিশারির এই রাস্তায়। রাস্তায় আড্ডা দেওয়ার অন্যতম কারণ হলো চারপাশের পরিবেশ, দুই পাশে পুকুর আর ক্ষেত, মাঝখানে সুন্দর একটি রাস্তা। এত সুন্দর মনোরম পরিবেশে বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দিতে কারি না ভালো লাগবে আপনারাই বলেন। এইদিকে আমি একলাই পেঁচাল পারতাছি, ওইদিকে তাকিয়ে দেখি মাঙ্গের নাতি বন্ধু রিফাত সোনা বন্ধুর গান গাইতে গাইতে আমার একলাই রাইখে চলে গেছে গা। এইদিকে বন্ধু রিফাতের সঙ্গে সঙ্গে যাওয়ার জন্য আমিও পিছ থেকে সোনা বন্ধু গানের টানটা দিলাম। ওমা, টান দেওয়ার সঙ্গে সঙ্গে দেখি আমার পায়ের স্পিড বাইরে গেছে গা। ও বুঝছি গানের একটা হিট আসছে। সোনা বন্ধুর গানের টানটা দিয়ে ভালোই কাছে আয় পড়ছি, কিন্তু এইদিকে ঝুমবাড়ি দিয়ে দেখি হে মাঙ্গের নাতিন সবগুলা পিক তুলতে ব্যস্ত। আর ঠিকই তো আছে, এত সুন্দর পরিবেশে পিক তুলবো এটাই স্বাভাবিক। বন্ধুর কাছাকাছি আইসা দেখি বন্ধু আমার আইফোন দিয়া ঝুমবাড়ি দিতেছে, তাই কইলাম দেখি ভাই ফোনটা। বন্ধু সিফাতে দেখি দুই ক্যামেরা আইফোন দেয়া আইছে, যার কালার আমার এক্সের থেকে অনেক সুন্দর। ইস, আজকে যদি অনেক টাকার মালিক হইতাম তাহলে তোমারে কিনা নিতাম। আরে ব্রিয়ান, আমি কিন্তু ফোনের কথা কইছি, কেউ উল্টা পাল্টা ভাইবেন না। আচ্ছা ভাবলে ভাবেন গা, তাই আমার কি। এইদিকে বন্ধু মিলনের ফোনটা তো আমার অনেক ভাল লাগিয়ে গেছে গা, দুই ক্যামেরা আলা ফোন রে, আমার এক্সের থেকেও সাদা দেহি ফোনটা। পকেটে থাকে না একটা টেহা, চোখের সামনে দেখছি লাখ টেহার ফোন, ভালো তো লাগবোই। আর আমার বন্ধু সিফাত প্রকৃতির ভিডিও বাদ দিয়া দেখি আমার মতো গরিবের ভিডিও করতেছে। আরে ভাই, এই গরিবের ভিডিও করা লাভ নাই, এই গরিব রে দেখা তো করে ভিডিও ভাইরাল হবো না। বন্ধু লিমন আর বন্ধু রিফাত রে রাখা বন্ধু মিলন একদল সেনাবাহিনী নিয়ে গেছে ছাগল অপারেশন করতে। ছাগলের মালিকের সঙ্গে ডিল করার চেষ্টা চলতেছে, কিন্তু ছোট্ট বন্ধু কোনোভাবেই তার নিষ্পাপ ছাগল রে আমার জাউরা বন্ধু মিলনের হাতে তুলে দিব না।
না, ছোট্ট বন্ধুর অনেকই বোঝানি হইলো, কিন্তু ওই কোনোভাবেই তার নিষ্পাপ ছাগলটারে আমার জাউরা বন্ধুর হাতে তুলে দিব না, দিব না মানে দিব না। তাই আর কি করার, আমরা সবাই এখন পরিস্থিতি কন্ট্রোল কইরা চলে গেলাম ভিডিও শুট করার মোড়ে। এইদিকে ওইদিক ঘুইরা দেখি বন্ধু সিফাতের মোবাইলে কি এমন জিনিস বাড়াইছে যে পোলাবান রকেটের গতিতে তার দিক ছুটে গেতেছে। পরে কাছে যায় বুঝলাম ওই শালার এক্সে কল দিছে। দুই থেকে তিনটা ভিডিও শেষ করার পর আমরা এখন বসে আছি আরেকটি আইফোনের জন্য, যে আইফোনটা আছে রিহাদের কাছে। বর্তমানে ওই আমাদের আশেপাশে নাই, তাই ওর জন্য আমরা অপেক্ষা করতেছি। ওই যখন আসবো তখন আমরা ওই শুটটা নিয়ে নিব। দুই একটা ভিডিও শুট নেওয়া শেষ, তাই এখন আমরা সবাই রেস্ট নিতেছি। পিছে ওরা দাঁড়ায় আছে, এই ফাঁকে আমি আপনাদের জন্য ছোট্ট একটা ক্লিপ নিয়ে নিলাম, কারণ আপনাদের আমি দেখাতে চাই আমরা ভিডিও শুট করতে আসলে আমরা কি কি মজা করি, কি কি বিনোদন ঘটাই। আমি আমার শর্ট ভিডিওর পাশাপাশি মাঝে মাঝে এখন থেকে মিনি মিনি ব্লগও দেওয়ার চেষ্টা করব। আর আপনারা যদি আমার ভিডিওগুলো ভালোবেসে থাকেন তাহলে এখনই ক্যাট করে একটা লাইক দিয়ে দিয়েন ভাই। আমি যে বলি আমার বন্ধুরা বিরল রোগে আক্রান্ত, তা এখন প্রমাণ দেখেন। আমার বন্ধু রিফাতের অঙ্গি ভঙ্গি দেখেই বোঝা গেছে সে বিরল রোগে আক্রান্ত। আসেন আসেন, আপনাদের দেখায় কিডনি লক করার মতন এমন একটি মুহূর্ত। অনেকগুলা ভিডিও শুট করা শেষ, তাই সবাই বসে আছে মাটিতে। বন্ধু মিলনের আইফোনটা হাতে নেওয়ার সঙ্গে সঙ্গে হাতে এমন একটা হিট হয়েছে, তাই আমার হাত থেকে ফোনটা চলে গেছে ওর হাতে। দেখছেন আইফোনের কি একটা গরম। এদিকে অ্যাক্সেস হাতে নিয়ে বসে আছে বন্ধু রিফাত, আর এইদিকে আমরা এলাম বাটাম ইউজার, আমরা এলাম গরিব প্রো ম্যাক্স, আঙ্গর হাতে হইলো বাটাম। যেহেতু বন্ধু সিফাত আর আমি দুজনে বাটাম ইউজার, তাই দুইজনের একসঙ্গে থাকা ভালো, কারণ কাছাকাছি থাকা ভালো। আইফোন ইউজার আর কখন খেত নিয়ে পিছন মাইরা দেয় ভাই, পাবলিকের সামনে তো মুখ দেখা পারবাম না, তাই আমরা কাছাকাছি থাকি। মোটামুটি আকারে আজকের জন্য আমাদের ভিডিও শুট প্রায় শেষ, সবগুলা ভিডিওই করা হয়েছে আমরা যেগুলো করতে চেয়েছিলাম। তো গাইস, অনেক পাইতারামি করার পর আজকের মতন আমাদের ভিডিও শুট ডান। এখন আমাদের একমাত্র লক্ষ্য হলো বাসায় চলে যাওয়া। ওরে বাবা, এইদিকে চায় দেখি বন্ধু মিলন তার আইফোন নিয়ে এমন এমন করতেছে, আমি বুঝতে পারছি বন্ধু মিলনের ভিডিও বানানোর ভাইরাসে ধরছে। যাও দোয়া করে দিলাম, তুমি অনেক বড় বউ ব্যবসায়ী হবা। তো গাইস, আজকের মতন এই পর্যন্তই ছিল। আমার মিনি ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই ক্যাট করে একটি লাইক দিয়ে আমার আইডিটি ফলো করে দিবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালোবেসে থাকেন তাহলে ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। আমি সবসময় চেষ্টা করব আপনাদের হাসাতে।